জয় হিন্দ, আমি মাসুদ করিম আর আপনারা দেখছেন online news bangla. বন্ধুরা, ইতিমধ্যেই গোটা পশ্চিম বাংলায় ভোটের দামাদা কিন্তু শুরু হয়ে গেছে যে দু হাজার ছাব্বিশে পশ্চিম বাংলায় কে দখল করবে, তৃণমূল কংগ্রেস না বিজেপি। তার আগেই কিন্তু বন্ধুরা পশ্চিম বাংলায় একটি সেমিফাইনাল হলো। সেমিফাইনাল মানে পশ্চিম বাংলায় ইতিমধ্যেই একটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো, আর যেটি হচ্ছে নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বুথ ফেরত সমীক্ষায় কি আভাস পাওয়া গেল, তৃণমূলের দখলে যাচ্ছে না বিজেপির দখলে যাচ্ছে, আজকের এই ভিডিওতে এটা আমরা জানবো। তার আগে আপনাকে বলে রাখি, এই যে কালীগঞ্জ বিধানসভা আছে নদিয়া জেলার, এই কালীগঞ্জ বিধানসভার যদি আমরা দু হাজার একুশ সালের ডেটা দেখি, দু হাজার একুশ সালে শেষবারে যখন বিধানসভা ভোট হয়, এই বিধানসভায় ছিলেন তৃণমূল কংগ্রেসের নাসিরউদ্দিন আহমেদ আর বিজেপির অভিজিৎ ঘোষ। দেখুন, তৃণমূল কংগ্রেসের নাসিরউদ্দিন আহমেদ এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বইটি ভোট পেয়েছিলেন আর বিজেপির অভিজিৎ ঘোষ চৌষট্টি হাজার সাতশো নটি ভোট পেয়েছিলেন। তার মানে তিপ্পান্ন পার্সেন্ট ভোট শেয়ার নিয়ে দু হাজার একুশ সালে কালীগঞ্জ বিধানসভাটি তৃণমূল কংগ্রেস দখল করে নেয় আর এখানে জয়ী হয়েছিলেন নাসিরউদ্দিন আহমেদ। কিন্তু নাসিরউদ্দিন আহমেদ মারা যাওয়ার পরে এই সিটটি আপাতত খালি থাকে, যার কারণে এখানে পুনরায় উপনির্বাচন করতে হয়। আর এই উপনির্বাচনে নাসিরউদ্দিন আহমেদ তার মৃত্যুর পর তার মেয়ে আলিফা আহমেদ এখানে উপনির্বাচনে প্রার্থী হয়েছেন আর বিজেপির আশিস ঘোষ এই কালীগঞ্জে প্রার্থী হয়েছে। সিপিএমরা এখানে কোনো প্রার্থী দেননি, ঠিক আছে, তারা আগে হার মেনে নিয়েছেন। এবার প্রশ্নটা হচ্ছে যে দু হাজার একুশ সালে যখন আমরা দেখি যে এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন, তারপরে দু হাজার চব্বিশ সালে আবার তো লোকসভা ভোট হলো। এই লোকসভা ভোটে এই বিধানসভাতেও কিন্তু ভোট হয়েছে। এই বিধানসভায় দু হাজার চব্বিশে বিধানসভা ভিত্তিক যদি ফল দেখা যায় তাহলে তৃণমূল কংগ্রেস চুরানব্বই হাজার আঠারোটি ভোট পায় আর বিজেপি এখানে ভোট পায় তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশটি। তার মানে চুরানব্বই আর তেষট্টি, এখানে তিরিশ হাজার সাতশো তেইশ ভোটের মার্জিনে কে? মহুয়া মিত্র এখানে কিন্তু জয়ী হয়ে আছেন নদিয়া জেলায়। ঠিক আছে, তার মানে এখানে বোঝা যায় যে নদিয়া জেলায় কিন্তু যে কৃষ্ণনগর লোকসভাটি আছে, এখানে মহুয়া মিত্র ছাপ্পান্ন হাজার ভোটের বিনিময়ে কিন্তু এই লোকসভাটি জয়ী হয়ে আছে। তো বন্ধুরা, এই কালীগঞ্জ বিধানসভায় যদি আমরা পূর্বের ভোটের দিকে নজর রাখি, তাহলে এখানে কিন্তু বিজেপি সেরকম কিন্তু একটা ভালো প্রভাব পূর্বেও ছিল না, আর বর্তমানে কিন্তু সেরকম বিজেপির একটা ভালো প্রভাব এখান থেকে কিন্তু আমরা দেখতে পাই না। কারণ তৃণমূল কংগ্রেসের নাসিরউদ্দিন আহমেদ বেশ কয়েকবার এই আসন থেকে তিনি জয়লাভ করেছেন তৃণমূলের টিকিটে। যদিও দু হাজার একুশ সালের পর দু হাজার চব্বিশ সালে বিজেপির কাছে কিন্তু একটা ছিল যে পূর্বের মানে ভুলগুলি শুধরে এই আসনটাকে দখল করা, কিন্তু দু হাজার চব্বিশেও আবার বিজেপি এখান থেকে খড়কুটোর মতো উড়ে যায়। তাই পূর্বের ভোটকে নজর রেখে দু হাজার চব্বিশ সালে এখন বর্তমানে মানুষের সেন্টিমেন্ট নিয়ে যেটা বোঝা যাচ্ছে, আবার কিন্তু এই উপনির্বাচনে তৃণমূলের ফুল ফুটতে চলেছে। বিজেপি এখানে এই আসনে, উপনির্বাচন আসনে বিজেপি কিন্তু এখানে হারতে চলেছে। দেখা যাবে দুই দিন পরে কার ভাগ্যে কি আছে, তাহলে কিন্তু মানে ছবিটা আমাদের কাছে পরিষ্কার হবে। আজকের এই ভিডিওটি এতটাই, আবার দেখাবে একটা অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।